তাকে ভালোবাসতাম, সেও আমাকে ভালোবাসতো। কিন্তু কিডনি দেওয়ার ১.৫ থেকে ২ বছর পর থেকে যখন পরকীয়া সে শুরু করে মোবাইলে, তারপরে আসতেছে এখানে বাস্তবে। বাস্তবে আসলো আমার ভাড়াটিয়ার সাথে। তো যখন আমি হাতে নাতে ধরা পড়লো, তারপরের থেকে তো মনে করেন যে আমার সমস্যা শুরু হইলো।
তার মানে ওর আসলে যে দৈহিক যে চাহিদা এটা মেটানো একটা মূল একটা তার একটা ই ছিল মনে হয়।
ওরটা ঢাকা এটা ও কঠিনভাবে কখনো আমাকে এটা বলেনি যে আমার এরকম অভাব অতটা আছে, বুঝছেন? অতটা আছে, কিন্তু কিছু তো আছে এটা অবশ্যই। তো এই অবস্থায় একজন কিডনি রোগী নিজের বউকে যখন পুরাপুরি সন্তুষ্ট রাখতে পারে না, আর তো এইভাবে আর কি ওর মানে পরকীয়া ধরা পড়ছে, ধরা পড়ার পরে এভাবে আলোচনায় আসছে।
আচ্ছা,
আচ্ছা, আমরা কিন্তু নিউজে দেখেছি যে আপনার ওয়াইফ যখন আপনাকে কিডনি দেওয়ার পরে আপনি নাকি অন্য কারোর সাথে প্রেম করেছেন।
জি। হ্যাঁ, এই কথাটাও,
এই ব্যাপারটা কিন্তু আমরা বিভিন্ন নিউজে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে এটার ঘটনা কতটুকু সত্য?
হ্যাঁ, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ আমি হচ্ছে কিডনি পেশেন্ট। কিডনি পেশেন্টরা এটা কখনোই করতে পারে না, কারণ পারবে না। কারণ আমার ওয়াইফই দেখেন অনেক জায়গায় বলছে যে আমি কিডনির ইয়ার রুগী নিয়ে থাকি, আমার যে চাহিদা আছে আর কি, শারীরিক চাহিদা আছে, সেটা অনেক সময় আমি পাই না।
আচ্ছা,
তো এটা সত্যি কথা, আমি হচ্ছে একজন রুগী, আমি কিডনি রুগী, পাওয়ারফুল ওষুধ খাই সবসময়। আমার কিডনির জন্যে আমার পাওয়ারফুল ওষুধ খাওয়া লাগে। তো সব কিডনির, হ্যাঁ হ্যাঁ, সেটা সব।
শক্তি পান, শরীরের শক্তি কম। আচ্ছা, এইটা গেল। কিন্তু সে কিভাবে আপনাকে বলল যে আপনি আরেকজনের সাথে প্রেম করেন?
জি
কিডনি দেওয়ার পরেও একজন স্ত্রী স্বামীকে এত ভালোবাসার পরেও সে আরেকজনের সাথে প্রেম করে আমাকে ভুলে গেল।
জি জি জি।
এই ব্যাপারটা কিন্তুই আমরা আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা দেখেছি।
হ্যাঁ, সবাই এটাই প্রশ্ন করে।
হ্যাঁ।
আর এটার উত্তরই এটা যে সে জড়িয়েছে এত ঘনিষ্ঠভাবে একজনের সাথে, সে আমাকে ভুলে যেতে বাধ্য হয়েছে। আর এর আগে তো বললাম, যখন কিডনি দিছে তখন তার আগের থেকেও আমার সাথে খুবই ভালোবাসা ছিল, আমিও তাকে ভালোবাসতাম, সেও আমাকে ভালোবাসতো। কিন্তু কিডনি দেওয়ার ১.৫ থেকে ২ বছর পর থেকে যখন পরকীয়া সে শুরু করে মোবাইলে, তারপরে আসতেছে এখানে বাস্তবে। বাস্তবে আসলো আমার ভাড়াটিয়ার সাথে। তো যখন আমি হাতে নাতে ধরা পড়লো, তারপরের থেকে তো মনে করেন যে আমার সমস্যা শুরু হইলো।
তার মানে ওর আসলে যে দৈহিক যে চাহিদা এটা মেটানো একটা মূল একটা তার একটা ই ছিল মনে হয়।
ওরটা ঢাকা এটা ও কঠিনভাবে কখনো আমাকে এটা বলেনি যে আমার এরকম অভাব অতটা আছে, বুঝছেন? অতটা আছে, কিন্তু কিছু তো আছে এটা অবশ্যই। তো এই অবস্থায় একজন কিডনি রোগী নিজের বউকে যখন পুরাপুরি সন্তুষ্ট রাখতে পারে না, আর একটা বিয়ে করা বা আর একটা পরকীয়া করা এটা কখনোই সম্ভব না। এগুলো সম্পূর্ণ বানাওয়াট। যেমন বানোয়াট হচ্ছে যে আমি ওকে বাড়ির থেকে বের করে দিছি, এটা কিন্তু সবাই জানে আমি ওকে বের করে দিছি। কিন্তু এই মাসের ভাড়া সহ সে নিচে ৩ মাসের ভাড়া নিল। আমি ৩ মাস তো বাইরে আপনার এই ৪০ দিন, ৪০ দিন ছিলাম আপনার জেলে, আর ১ মাস ২ দিন ছিলাম হচ্ছে মেডিকেলে। এই টোটাল প্রায় ৩ মাস। এই ৩ মাসের ভাড়া সে পুরাপুরি ১,৯৫,০০০ টাকা, আমি ৬৫,০০০ টাকা বাসা ভাড়া পাই। তো পুরাটাই উঠিয়ে নিয়েছে।